বন্ধুরা, তোমাদের সবাইকে কুম্ভ রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগতম। তোমাদের ধন সম্পদের ওপর নজর রাখছে তিন নামের এই লোকগুলো। এদের থেকে অনেক সাবধান থাকতে হবে, না হলে তোমার কপাল করা পরিশ্রমের টাকা মাটিতে মিশে যাবে। তোমরা ছোট থেকেই জীবনে অনেক লড়াই করেছ, পাই পাইয়ের ওপর নির্ভর করে আজ একটু একটু করে উপার্জন শুরু করেছ। যখন জীবন কঠিন সময় যাচ্ছে, তখন আশেপাশের মানুষরা তোমার ওপর অনেক মজা করে। তারা তোমাদের ছোট বোঝে আর সব সময় তোমাদের নিচে দেখায়। কিন্তু মানুষ যখন নিজের পরিশ্রমে একটু উঠে দাঁড়ায়, কিছু করার ভাবনা করে, তখনই আশেপাশের কিছু আত্মীয় স্বজন ঈর্ষা করতে শুরু করে। যখন বাড়িতে দামি কিছু লাগে, নতুন ফার্নিচার বানানো হয়, তখন আশেপাশে হট্টগোল পড়ে যায়। ওদের তো মনে হয় ওদের কাছে এত টাকা কোথা থেকে এলো। আপনি ধীরে ধীরে সঞ্চয় বাড়ান, জমি কিনেন, বাড়ি তৈরি করেন, তখন এই আত্মীয়রা আরও বেশি ঈর্ষান্বিত হয়ে আপনার টাকা পয়সার দিকে লোভ ভরে তাকাতে থাকে। আপনার টাকা পয়সা আর পরিবারকে যেন কোনো জাদুকরী সূত্রে বাঁধা পড়ে যায়। আপনি কি হঠাৎ আপনার জীবনে কোনো পরিবর্তন অনুভব করেছেন? যেমন আপনার জীবন এখন ভালো চলছে, আপনি খুব খুশি, আপনি ঈশ্বরকেও এর জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছেন, আশেপাশে সবাইকে বলছি এখন আমাদের সব কিছু আছে আর মজা করে জীবন কাটাচ্ছি। কিন্তু হঠাৎ এমন কিছু ঘটে যে আমরাও বিশ্বাস করতে পারছি না। ভাবছি এটা কি হচ্ছে, এর আগে তো এমন কিছু হয়নি। জীবনে বারবার বাধা আসতে শুরু করলো, মনে হচ্ছিল এটা কাজ তো হবেই, আমি একদম নিশ্চিত ছিলাম আমার কাজটা সফল হবে, কিন্তু শেষ পর্যন্ত এটা কিভাবে এলোমেলো হলো বিশ্বাসই হচ্ছে না। কখনো কখনো এমন ফলাফল জীবনে দেখতে পাওয়া যায়, কোনো কারণ ছাড়াই ছোট ছোট বিষয় নিয়ে বাড়িতে ঝগড়া লেগে থাকে, হতে থাকে। ঘরের সবাই একে অপরের সাথে থাকতে ভালোবাসে না, আর বাড়িতে ঝগড়া শুরু হয়ে যায়, রোগ ব্যাধি অনেক বেশি ছড়িয়ে পড়ে, টাকার সংকট শুরু হয়, মানুষ এক এক টুকরো খাবারের জন্য পিছু পা হয়ে যায়, তার করার কাজগুলো মাঝে মাঝে খারাপ হয়ে যায়। আপনি কি নিজেকে ক্লান্ত আর মানসিকভাবে বিপর্যস্ত মনে করছেন? অনেক সময় এমন হয়, আর আপনি নিজেই এই লক্ষণগুলো বুঝতে পারেন না, কারণ আপনার আশেপাশে এমন কিছু মানুষ আছেন যারা আপনার বাড়িতে এসে চুপচাপ অদ্ভুত জিনিসপত্র লুকিয়ে রাখে, যেমন লেবু, ছাই, কালো চুল বা যে কোনো কিছু।
তন্ত্রক্রিয়ার সঙ্গে জড়িত সব জটিলতা হয়ে গেছে। জীবনে একটাই কথা মাথায় রাখতে হবে, এমন মানুষদের থেকে সব সময় দূরে থাকতে হবে যারা তোমার সুখে ঈর্ষান্বিত। কারণ যে মানুষ তোমার মুখে হাসি দেখতে পারে না, তার মন তুমি কোনোভাবেই জয় করতে পারবে না। সেই মানুষটা তোমার জন্য সবসময় একটা ঝুঁকি। তুমি কখনোই তার অহংকার ভাঙতে পারবে না, কখনো তার গর্ব কমাতে পারবে না। একটাই পথ আছে, তার নাম জানার পর তাকে তোমার জীবন থেকে দূরে সরিয়ে দিতে হবে। কারণ একটাই নিশ্চিত, যতক্ষণ পর্যন্ত ওই মানুষটা তোমার জীবনে থাকবে ততক্ষণ তন্ত্রমন্ত্রের জটিলতা থাকবে, চলতেই থাকবে। আপনি এটাকে নিজের ভাববেন আর নিজের ব্যক্তিগত কথা বলতেই থাকবেন, আর আপনার একই কাজ বারবার করা গোছারা হবে।
এখন আপনি সন্দেহও করবেন, কিন্তু সবসময় বাইরের লোকদের উপরই সন্দেহ করবেন, কারণ নিজের লোকদের উপর আপনি চোখ বন্ধ করে বিশ্বাস করেন। কিন্তু যদি আপনি তাদের সত্যি জানতে পারেন, তাহলে আপনার পায়ের নিচের জমিনটাই কেঁপে উঠবে। যখন আপনি তাদের নাম শুনবেন, তখন আপনার চোখ থেকে অশ্রু ঝরতে থাকবে, কারণ প্রতারণার একটা বিশেষত্ব থাকে, সেটা দেওয়ার পক্ষেই থাকে। কেউ কেউ নিজেরাই হয়, আর সেই মানুষটাও তো কোনো অপরায়ণ নয়। যাদের তিনজনের নাম গুরুজি পরবর্তী ভিডিওতে বলবেন, তারা চোখ বন্ধ করে আপনার পেছনে হাত ধুয়ে বসে আছে, আর এদের জীবনের একটাই লক্ষ্য, তোমাকে রাস্তায় নামানো, তোমাকে নষ্ট করা। এদের জীবনে সুখ আসুক বা না আসুক, এদের কোনো ফারাক পড়ে না, কিন্তু তারা যে কোনো পরিস্থিতিতে তোমার জীবনে সুখ আসতে দেবে না। আজ যদি তুমি এদের নাম না জেনে থাকো, আজ যদি তুমি এই ভিডিওটা উপেক্ষা করো, তাহলে বুঝতে হবে তোমার খারাপ দিন লেখা আছে, আর সেটা তুমি নিজেই ঠেকাতে পারছো না। কিন্তু যদি তুমি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে সেই তিনজনের নাম জানতে পারো, তাহলে এর মানে হলো ঈশ্বর সময় মতো তোমাকে বাঁচাতে এসছে। আর তুমি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নিও, মানে এটাই নিয়ম। আর তুমি এখনই তাদের নাম জানো আর দূরে থাকো, কারণ বিপদ তোমার খুব কাছেই। প্রথমেই যদি তুমি মা ভদ্রকালীর প্রকৃত ভক্ত হও, তাহলে দেরি না করে ভিডিওটা লাইক করে দাও, আর কমেন্ট বক্সে মন থেকে যাই বলো, জয় মা দাও, আজ তার বড় কাজ হবে। তোমার মাথায় নিশ্চয়ই একটা প্রশ্ন আসছে, এরা তো সামনে খুব ভালোবেসে আচরণ করে, আমাদের সামনে এলে আমাদের প্রশংসা করে, মিষ্টি কথা বলে, তাহলে আমরা কিভাবে চিনব এদের আসল চেহারা? কারণ জীবনে
ভালো সময় এলে এরা আমাদের আশেপাশেই থাকে, আর খারাপ সময় এলেও আশেপাশেই থাকে। কিন্তু মনে মনে গোপনে খুশি হয় যে ওদের সাথে খারাপ কিছু হয়েছে। ওরা কখনোই নিজেদের আসল চেহারা আমাদের দেখায় না। ওরা এমন একটা সাধু সন্ন্যাসীর মতো ভরসা দেয়, কিন্তু ভেতর থেকে ওরা মন্দ ইচ্ছার মানুষ। সব সময় আমাদের ধন সম্পত্তির দিকে লোভের চোখ রাখে। যখন আপনি নিজের পকেট থেকে টাকা বের করেন, তখন ওদের মনোভাব এমন হয় যেন ওরা আপনার সব টাকা শেষ করে দিতে চায়, আপনার হাতে টাকার বদলে একটা পাত্র দেখতে চায়। এমন লোকেরা, তাদের থেকে তোমার অনেক ক্ষতি হতে পারে। জীবনে একটা কথা সবসময় মনে রেখো, যারা তন্ত্রমন্ত্র করে, যারা কাউকে নিচে নামানোর জন্য জাদু টোনা বা টোটকা করে, তাদের সঙ্গে কখনো সম্পর্ক রেখো না। অনেক সময় আমরা আমাদের আত্মীয় স্বজনদের প্রকৃত চেহারা বুঝে যাই। কেউ কেউ আমাদের বলে দেয় যে ওরা রাস্তার মোড়ে টোটকা করে, আবার কেউ জমশান ঘাটে টোটকা করে। এমনকি কখনো কখনো আমাদের আত্মীয়দের বাড়িতে এমন জিনিসও পাওয়া যায় যা তন্ত্রমন্ত্রে ব্যবহৃত হয়। তাই এমন আত্মীয়দের সঙ্গে বেশি সময় কাটানো ঠিক নয়, তাদের কাছে বেশি কিছু বলা উচিত নয়। হয়তো তোমার সফলতা দেখে কেউ তোমার ওপরও তন্ত্রমন্ত্র করতে পারে, এটা মনে রেখো। পাশাপাশি অনেকবার তোমার ছবি আর তোমার কাপড়ের ওপরও কাজ করা হয়, তোমার ধারণা হয় না, কিন্তু তোমার পরিবারের লোকেরা জানতেই না বলেই একটা ভুল করছে। কখনো কখনো কি হয়, আমাদের পুরনো কাপড় থাকে যেগুলো আর পরি না। কখনো কখনো প্রতিবেশীর বাচ্চাদের ওপর দয়া করে বা কোনো গরিব মানুষের ওপর দয়া করে আমাদের বাড়ির লোকেরা সেই কাপড়গুলো তাদের দিয়ে দেয়। এতে অবশ্য পুণ্য হয়, কারণ আমরা কাউকে দান দিচ্ছি। কিন্তু যদি যে দানকারী বা যিনি নেন তিনি কোনো তান্ত্রিক হন বা তন্ত্র ক্রিয়ার সঙ্গে যুক্ত থাকেন, তাহলে তিনি ওই কাপড়ে তন্ত্রক্রিয়া করে আপনার সম্পদ, আপনার বাড়ির বরকত নিজের নামে করে নিতে পারেন। এটা শুনে নিশ্চয়ই আপনি খুব অবাক হয়েছেন, কারণ আপনি মনের মধ্যে ভাবছেন, গুরুজি আমরা তো অনেকবার এমন করেছি, আমাদের যখন কাপড় পুরনো হয়ে যায় তখন আমরা সেগুলো গরিবদের দিয়ে দিই বা নেকির দেওয়ালে রাখি, অথবা এমন জায়গায় রাখি যেখানে দরকারমন্দরা ব্যবহার করতে পারে। দেখুন, আমরা এমন কথা বলছি না যে সবাই খারাপ, এটা একদম ঠিক।
এই কাজ করে আমরা অনেক ভালো কাজ করি, কিন্তু ধরো একটা মানুষ আছে যে সারাদিন তোমার ওপর নজর রাখে, তুমি কত আয় করছো, তোমার বাড়িতে কি আসছে সে সব জানে, সে তোমার সঙ্গে মিশে থাকে। তুমি জানো না সে একটা তান্ত্রিক কাজ করে, তুমি জানো না সে তার বাড়িতে টোনাটনকা করে এবং তোমার মা বা বাবার কাছে বলে, যদি তোমার পুরনো কাপড় থাকে আমাদের দিয়ে দাও, আমাদের বাচ্চাদের বা আমাদের কাজে লাগবে। এখন তোমার বাড়ির লোকজন তো পুরনো জিনিস দানে খুব আগ্রহী, পুরনো জিনিস দিয়ে দিতে তাদের অনেক মজা লাগে, তাদের এমন বিশ্বাস বলে থাকে বাড়ি থেকে পুরনো জিনিসপত্র চলে যাবে আর পুণ্যও হবে। তাই তাড়াতাড়ি আপনার পুরনো চাদর, পুরনো শার্ট আশেপাশের গরিব লোকদের, ধরুন যারা ঝুপড়িতে থাকে, ওদের দিয়ে দিন। কিন্তু এরপর থেকেই তন্ত্রক্রিয়ার শুরু হয় আর আপনাকে শত্রুতা করার ষড়যন্ত্র সাজানো হয়, আপনার বাড়ির বরকত কেড়ে নেওয়া হয়, আপনার টাকা পয়সা ও পরিবারকে বেঁধে ফেলা হয়। আর ধীরে ধীরে দেখেন টাকা হাতে থেকে যাচ্ছে না, এক পাশে হাসপাতালের বিল চলে যায়, অন্যদিকে ফজুল খরচে যায়। কখনো কখনো অনেক দিন ধরে ভালো চলা গাড়িটা হঠাৎ করে খারাপ হতে শুরু করে, প্রতি সপ্তাহে দুইবার খারাপ হয়ে যায়, দু হাজার থেকে তিন হাজার টাকা খরচ হয়ে যায়। তুমি দেখবে হঠাৎ করে কোথাও চোট লাগলো, হঠাৎ ঘর পরিবারে কেউ অসুস্থ হয়ে গেল। এটা বারবার হয়। টাকা টাকা হাতে ধলে থাকে কেননা এর আগে সবচেয়ে বড় কারণটা বুঝতে হবে, যা আমাদের সবচেয়ে বড় ভুলের ফল। তুমি কি ভুল করছো, কি সাবধানতা নিতে হবে, গুরুজি এখন তোমাকে বিস্তারিত বলবেন। যদি সামান্য সময় বের করে তুমি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে আমরা একদম নিশ্চিত বলতে পারি তুমি সব সময় তাদের থেকে দুধাপ এগিয়ে থাকবে যারা তোমাকে নষ্ট করতে চাইবে, যারা তোমার জীবনে আগুন ধরাতে চাইবে। তারা পড়ে পড়ে পেটের ওপর পড়ে যাবে, কিন্তু কেউ তোমার বাল ছোমাতে পারবে না। জীবনে একটা কথা খুব ভালো করে মাথায় রাখো, তুমি লাখ লাখ টাকা আয় করো বা কোটি কোটি টাকা, এক বিঘা জমি নাও বা পাঁচশো গজ জমি, এর খবর কাউকে দিও না। তুমি কি তোমার আশেপাশের কিছু মানুষ দেখেছো কতটা চতুর আর চালাক তারা? তাদের কাছে কত কিছু থাকলেও তারা আজও তোমাকে কিছু বলে নাই। আর তুমি
এসব মানুষ হও, যেই একটু টাকা তোমার কাছে আসে সাথে সাথেই আশেপাশের মানুষদের বলতে শুরু করো, আমরা ওখানে জমি কিনেছি, আমরা ওখানে এত দান দিয়েছি, এখন আমাদের মাসে এত টাকা আসে, আজ মন্দিরের অনুষ্ঠানে আমরা এত টাকা দিলাম। মোট কথা এভাবে তোমরা চোরদেরও আমন্ত্রণ জানাও আর আশেপাশের মানুষের নজরে পড়ো।
তারপরে যারা ডাল রুটিও পর্যন্ত পায় না, যারা ঘরেই ঝগড়া করছে, তারা তোমার সুখ দেখে জেলে পড়ে, তোমার টাকা দেখে জেলে পড়ে। তুমি এতটা খেয়াল করো, এই দুনিয়ার মানুষের সামনে তুমি তোমার দৌলত আর মর্যাদার যত বেশি ঢং দেখাবে, ততই তুমি পাবে না যা তুমি চাও। তুমি চাও সবাই আমাকে সম্মান করবে, সবাই আমাকে বড় মনে করবে আর শ্রদ্ধা দেবে, কিন্তু আসলে তোমার জিনিসপত্র পেয়ে তোমার বাড়িতেই তন্ত্রমন্ত্র চলে আসবে, আর ধীরে ধীরে এত খারাপ অভিশাপ পড়বে যে তুমি রাস্তায় চলে আসবে। তাই খুবই জরুরি আমরা নিজেদের বুঝিয়ে নিতে যে কাউকে কিছু বলবো না, কারণ আজকের সময়টা নিজের জীবনটা প্রাইভেট রাখার। গোপনভাবে নিজের যে কোনো কাজ করো, মনোভাব ঠিক রাখো, কিন্তু যতক্ষণ কেউ কিছু জানে না ততক্ষণ নিজের মুখ থেকে কিছু বলার দরকার নেই। জীবনে এটুক খেয়াল করো, সাথে সাথে নিজের মন পরিষ্কার রেখো। অনেকেই থাকে যাদের মন খারাপ থাকে, এরকম মানুষের বাড়িতে সুখ থাকে না, সফলতাও চলে যায়। মন খারাপ মানেই হলো সবসময় অন্যদের খারাপ চাওয়া আর কারো ধ্বংস কামনা করা। কেউ কেউ অযথা আমাদের সামনে অন্যদের খারাপ কথা বলে, যেমন বলছে সে তো গাড়িতে গেছে, তার সাথে দুর্ঘটনা হোক, সেজন্য আর ফিরেই না আসে, এরকম কথা। ঘরেই না ফিরলে ভালোই হয়েছে। কখনো কখনো চারটে লেডিস মিলে এমন কথা বলে যে মনে হয় তাদের ঘরে তো টাকা কম আসে, তাদের স্বামীরা তো এমন কাজ করে, নানা রকম কথা হয়, আর সবসময় মানুষের পেছনে গুঞ্জন হয়। এমন লোকদের উপর তন্ত্রমন্ত্র অনেক দ্রুত কাজ করে। তোমারও যদি এমন অভ্যেস থাকে যে তুমি কারো সুখ দেখতে পারো না, তাহলে একটা কথা মনে রেখো, যখন তোমার ঘরে সুখ আসবে তখন তন্ত্রমন্ত্র করাওয়ালা সফল হবে। কিন্তু তুমি সবার ভালো চেয়েছ, তুমি সবসময় সবার উন্নতির জন্য চেষ্টারত থেকেছ,
প্রোৎসাহিত করেছ আর কাউকে সামনে এগোতে দেখে খুশি হয়েছ। তোমার মনেই আসেনি যে এখন তারা কি নিয়ে নিচ্ছে, তারা তো এগোয়েই যাবে, তাদের তো চাকরিও লাগলো, এখন তারা আমাদের থেকে বেশি উপার্জন করবে, এমন ভাবনাবোধ রাখে। এমন মানুষ জীবনে সবসময় উন্নতি করে, কিন্তু যারা ঈর্ষা করে ঈশ্বরও তাদের পাশে থাকে না। একটা কথা মনে রাখতে হবে, জীবনে যার ওপর ঈশ্বরের হাত থাকে সেই মানুষের কোনো কিছু করতে পারে না। কিন্তু ঈশ্বর কি বলেন আমাদের সেটা বুঝতে হবে। ঈশ্বর বলেন, নির্মল জলমতো মন আমার প্রিয়, আমার মনে কোনো মিথ্যা বা ঠকানো স্থান পায় না। মানে ঈশ্বর বলছে শুধুমাত্র নির্মল মন বালোরাই আমাকে পছন্দ, যারা ধোঁকাটোনা করে, যারা ছল করে, আমি তাদের পছন্দ করি না। যদি তোমার মনে কারো প্রতি এমন কোনো রকম ছল থাকে যে সে আমার থেকে এগিয়ে যাবে না, সে যেন আমার জায়গা নেয় না, তার জীবনে আমার থেকে বেশি সুখ আসে না, তাহলে সেটাই আমাকে অপছন্দ। কেউ যদি দামি গাড়ি নেয় তুমি ঈর্ষা করো, কেউ যদি তোমার থেকে ভালো পারফরমেন্স করে তখনও তুমি ঈর্ষান্বিত হও। এই ধরনের ছল তোমার নেই। তোমার বাড়িতে অতিথি আসছে, তুমি নিজে তো খাচ্ছ কিন্তু তাদের খাওয়াচ্ছ না। এই ধরনের লোকদের ছলছামি মানুষ বলা হয়। এদের মন অনেক ছোট আর এদের হৃদয়ে কখনো শান্তি থাকে না, কারণ এদের মধ্যে ছলনায় ভরা থাকে। এমন মানুষের নাম আমরা তোমাকে পরের ভিডিওতে বলবো যে তোমার জীবনে কে এই ধরনের। কিন্তু এমন অভ্যাস তোমাকে গ্রহণ করতে নেই, তবেই তুমি আল্লাহর বিশেষ বাণী উঠতে পারবে, তবেই তুমি তার কাছে যেতে পারবে। এই কথা এখন বিশেষভাবে মাথায় রাখতে হবে। কিন্তু এখন প্রশ্ন উঠছে, এই ধরনের মানুষের নাম কি? তিনজন মানুষের নাম আমরা এক এক করে তোমাকে বলার যাচ্ছি। যদি তুমি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তাহলে ভালো করে বুঝে যাবে গুরুজি কার কথা বলছেন? কারণ আপনিই থেকে খুব কাছ থেকে চেনেন। তার নাম শুধু আপনাকে জানতে হবে, তারপর সব কিছু বুঝে যাবেন। আর যখন আপনি তার সম্পর্কে জানবেন তখন তার সাথে কথা বলা বন্ধ করে দিন। সম্পর্ক ছিন্ন করার দরকার নেই, কারণ হতে পারে রক্তের সম্পর্ক আছে, কিন্তু একটু দূরত্ব রাখা ভালো। প্রথমে একটা পুরুষের নাম বলবো যার নাম ইংরেজির বি অক্ষর দিয়ে শুরু হয়। এই বি নামের মানুষটা আপনার সৎ সম্পর্কেই পড়ে, কিন্তু তার সবসময় মত ছিল যে টাকা সে আপনার থেকে বেশি জানে,
কমাই করতে হয়। সবসময় তাদের ভাবনা থাকে যে তারা তোমার এক ধাপ এগিয়ে থাকবে, এজন্য তারা তোমার থেকে অনেক বেশি পরিশ্রম করার চেষ্টা করে, কিন্তু তারপরও তোমাকে ছাড়তে পারে না। তখন পরে তারা যন্ত্রণা আরোপ করে, টোনা টোটকা করে, তোমার গাড়ির সামনে নিম্বু রেখে চলে যায়, কখনো কখনো তোমার বাড়িতে কোনো চুল রেখে যায়। সেই নামের ব্যক্তি তোমার জন্য বিপদ ডেকে আনছে, তোমার সম্পদকে চোখ লাগাচ্ছে, এ থেকে একটু সাবধান থাকো। দ্বিতীয় নাম যিশু। একটা মেয়ের নাম আমরা তোমাকে বলবো, তার নাম ইংরেজিতে পি অক্ষর দিয়ে শুরু হয়। পি নামের এই মেয়েটার বয়স তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে। ও হতে পারে তোমার পাশের প্রতিবেশী, একসঙ্গে কাজও করতে পারে, বা বন্ধু মেয়েও হওয়া সম্ভব। কিন্তু একটা ব্যাপারে খেয়াল রাখা দরকার, আজকাল কোনো মেয়ের উপর সহজে বিশ্বাস করো না, কারণ মেয়েদের ব্যাপারে আমরা অনেক সময় বেশি বিশ্বাস করে ফেলি, তাদের অনেক কথায় পড়ে যায়, আর এই সব জিনিস জীবনই বড় ঝামেলা দেয়। বুঝতে না পারলে যে তোমার আসলেই কি দরকার, যদি বুঝো তাহলে জীবন অনেক এগিয়ে যাবে, না হলে বারবার ধাক্কা খেতে হবে। তৃতীয় নম্বরে এমন একজন মানুষের কথা বলছি, নাম বলছি, যেটা আপনার হৃদয়ের খুব কাছাকাছি। এটা হতে পারে আপনার খাঁটি ভাইও, হতে পারে সৎ ভাইও, কিন্তু একটা কথা মাথায় রাখবেন, আজকের যুগটা কাল যুগ। ভাই ভাই হয় না, আত্মীয় আত্মীয়ের হয় না। সবাই একে অপরের রক্তের তৃষ্ণা মেটাতে চায়, আর সবাই একে অপরের পরিবারের সুখ শান্তি ছিনিয়ে নিতে চায়। এই তৃতীয় ব্যক্তির নাম ইংরেজির আর অক্ষর দিয়ে শুরু হয়। তাই আপনার আশেপাশে পরিচিত কেউ যদি আর দিয়ে শুরু হয়, রক্তের সম্পর্কের বা আপনার পরিবারের কেউ, তাদের থেকে বেশ সাবধান থাকবেন। যদি আপনি তাদের পায়ের তলার মাটি চাটেন, আপনি ওকে সবকিছু বলবেন, ওকে তোমার বড় ভাই মনে করে প্রতিটা পরিকল্পনা তার সাথে শেয়ার করবেন, তাহলে তোমাকে খুব পস্তাতে হবে, অনেক মুখের খেতে হবে। আর যদি তুমি এটা না বুঝো আর ওদের উপর বিশ্বাস রেখে যাও, তারা সবসময় তোমার টাকা কমাতে থাকবে, তোমার সম্পদের উপর চোখ রাখবে। এখন তুমি বলবে, গুরুজি চলো এখন নামটা তো জানলাম, এখন উপায়ও বলো, আমরা কিভাবে বাঁচবো, শেষ পর্যন্ত বাঁচাবো কিভাবে, কি উপায় আছে? তাহলে খুব ভালো করে শোনো, উপায় গুরুজি তোমাকে বলবেন। তিনটে উপায় তোমাকে জানানো হবে, তিনটেই ভালো করে শোনো, তখনই লাভ হবে। সবচেয়ে
প্রথম কাজটা যা তোমাকে খুব মনোযোগ দিয়ে আর শান্তিতে শুনতে হবে, সেটা হলো তোমার বাড়ির মূল দরজা অর্থাৎ মেন গেট, যেখানে তোমার বাড়ির প্রধান প্রবেশপথ, সেখানে প্রতিদিন গঙ্গাজল ছিটানো দরকার। সেই গঙ্গাজলের মধ্যে একটু লবণ মিশিয়ে দিতে হবে, কারণ লবণ নেগেটিভ শক্তি শুষে নেওয়ার কাজে লাগে। তাই কেউ যদি তোমার বাড়িতে নেতিবাচক শক্তি প্রবেশ করানোর চেষ্টা করে, সে তোমার বাড়ির প্রধান দরজার মধ্য দিয়ে ঢুকবে। যেমন প্রভু শ্রীরামের রামায়ণে লক্ষণ রেখা টেনে রাখত যাতে কেউ তার মধ্যে ঢুকতে না পারে। তোর বুঝতে হবে যে আমি ভিতরে ঢুকতে পারবো না। ঠিক সেইভাবেই আমরা আমাদের বাড়ির প্রধান দরজায় একটা লক্ষণ রেখা তৈরি করব, আর এর জন্য আমরা গঙ্গা জল ব্যবহার করব যাতে একটু লবণ মেশাবো। প্রতিদিন আমাদের বাড়ির প্রধান দরজার দহলিজটা পরিষ্কার করব। এতে কি হবে, ওই দহলিজটা একদম পজিটিভ হয়ে উঠবে, দেবী শক্তিতে পূর্ণ হবে। গঙ্গা জলে দেবতাদের বাস হয়, আর যখন তোমার বাড়ির প্রধান দরজায় দেবতারা পাহারা দেবে, ভাবো তো কেউ কিভাবে বাড়িতে ঢুকতে পারবে, বাড়িতে নেতিবাচক শক্তি কিভাবে ঢুকবে? তো এই উপায়টা খুবই কার্যকর, করে দেখো, লাভ অবশ্যই হবে। আর যখন এই ধরনের তন্ত্রমন্ত্রের কথা আসে তখন হনুমানজিকে বেশ মনে করা হয়। বাজরাংবলী যত ভক্ত আছেন তারা এই ভিডিওটা অবশ্যই লাইক করবেন। মঙ্গলবার আর শনিবার হনুমানজির সামনে সরিষার তেলের প্রদীপ জ্বালাতে হবে। আমরা এটা বলছি কারণ হনুমান চালিসাতেও একটা অসাধারণ চৌপাই আছে, ভূত পিশাচ নিকট না আবে। মহাবীরের নাম যখন উচ্চারণ হয় আর বাজরাংবলী তার ভক্তদের উপর করুণা করেন, তখন এসব মানুষের থেকে ভূত প্রেতের ছায়া দূরে থাকে। তন্ত্রমন্ত্র যার প্রভাব থেকে তাদের ভক্তরা বাঁচে, তাদের জীবন হয় নির্ভীক। তাই বজরংবলীকে স্মরণ করে প্রতি শনিবার ও মঙ্গলবার সরিষার তেলের প্রদীপ অবশ্যই জ্বালাতে হবে। সাথে সাথে ঘরে টাকা জমিয়ে রাখতে হবে। টাকা যদি সুরক্ষিত রাখতে চান তাহলে আপনার ঘরে তুলসীর গাছ অবশ্যই থাকতে হবে, যাকে দেবী লক্ষ্মীর রূপ বলা হয়। সেই তুলসীর গাছের নিচে প্রতিদিন সকাল ও সন্ধ্যায় প্রদীপ জ্বালাতে হবে। এতে কি হবে? আপনার ঘরে মা লক্ষ্মীর নিয়মিত পূজা হবে, প্রতিদিন প্রদীপ জ্বালবে, ঘরে নেতিবাচকতা দূর হবে এবং লক্ষ্মীজির আগমন অব্যাহত থাকবে। কারণ একটা এমন বাড়ি যেখানে প্রতিদিন তুলসীর গাছের কাছে দীপ জ্বালানো হয়, ওটা অনেক পবিত্র বাড়ি হয়, আর সেখানে লক্ষ্মীর বিশেষ দয়া থাকে, সেখানে বরকত বজায় থাকে। সেই বাড়ি থেকে লক্ষ্মী কচলও যায় না, কারণ লক্ষ্মী একটু চঞ্চল প্রকৃতির। তাই এরকম উপায় করা খুবই জরুরি, না হলে শত্রু তো হাত ধুয়ে আপনার পিছনে লেগে আছে। ভিডিওতে তিনজনের নাম বলা হয়েছে, আর আমরা আশা করি আজকের ভিডিও থেকে আপনি অনেক কিছু শিখেছেন। যদি মন থেকে আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক দিয়ে দিন। সাথে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরও সাবস্ক্রাইব করতে বলুন, করে নাও, সাবস্ক্রাইব করে বেল আইকনটা চাপিয়ে দিও। সকল দর্শকদের অনেক অনেক ধন্যবাদ।